কই গো স্বামী? ও স্বামী! এ, তুমি ঘরে কি শুয়ে পড়েছো নাকি? হ্যাঁ গো, আমি অত দূর থেকে গেছিলাম মন্দিরে।
মা কি বললো?
মা কি ফের বলবে মা?
না, ছেলে হবে তো?
হ্যাঁ, হবে।
আল্লাহ, মা গো, একসঙ্গে যেন আমার বউ 10টা ছেলে দিও।
এই শোনো, আর মা কি বলেছে জানো?
কি বলেছে গো?
বললো যে আমার এই প্রসাদটা নিজে তোর স্বামীকে খাওয়াবি, তাহলে নিশ্চয়ই তোর সন্তান হবে।
তাই নাকি?
হ্যাঁ।
নিয়ে দাও।
তাই তোমার জন্য আমি প্রসাদ নিয়ে এসেছি।
শোনো গো শাশুড়ি মাতা, তোমার মেয়ের গুণের কথা। এ মুতে ভিজাইলো কেতা, তাই তো ধরে মারি, সঙ্গে পাঠাও তাড়াতাড়ি শাশুড়ি মাতা।
খাও গো, খাও, তাড়াতাড়ি খাও। এই, আস্তে আস্তে খাও, গলায় লেগে যাবে। এই, কি হলো গো? কি হলো?
ও গিন্নি!
এই, কি হলো?
ও গিন্নি!
এই, কি হলো?
ও গিন্নি!
এই, কি হলো তো?
আমি চোখে দেখতে পাচ্ছি না।
সত্যি?
আমি কানে শুনতে পাচ্ছি না।
সত্যি?
আমার চোখ ঝিমঝিম করছে। ও গিন্নি, ও গিন্নি, তুমি কি খাওয়ালে গিন্নি?
এই, এই। কেন, মায়ের প্রসাদ খাওয়ালাম।
আমার চোখ চলে গেল।
হ্যাঁ?
আমি কানে শুনতে পাচ্ছি না।
এই, আমি তো ভালো জিনিস খাওয়ালাম তোমাকে।
ও ঠাকুর, আমার কি সর্বনাশ হলো গিন্নি রে, আমি একদম চোখে দেখতে পেয়েছি না।
যাক।
আমি শুনতে পেয়েছি না।
মা আমার কথা শুনেছে, আর মা কথা তো সব আমার কাজ হয়ে গেছে। যাক, আমার স্বামী কানে কালা হয়ে গেছে আর চোখে অন্ধ হয়ে গেছে, এটাই আমি চাইছিলাম। এইবার কিন্তু একে ঘরে রাখবো বসায়, আর আমি কিন্তু ছুটিয়ে প্রেম করব। এই শোনো, তুমি যে চোখে অন্ধ হয়ে গেলা।
কে সোনা গলাইলো?
তুমি শুনতে পাচ্ছ না? তুমি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ, ওই মেয়েটা কানে সোনা দিয়েছিল।
এই সোনা নয়, আমি তোমার ভাত খাবো না।
কে ভাতা ধরলো?
ভাত আর ধরলো না।
তাহলে?
আমি তোমার ভাত খাবো না।
কি বললি গিন্নি?
হ্যাঁ।
কেন আমার ভাত খাবি না গিন্নি?
তুমি চোখে অন্ধ হয়ে গেছো, আর তুমি কানে শুনতে পাই না, তুমি আমাকে খাওয়াবা কি করে?
গিন্নি।
হ্যাঁ।
ওই জন্য বলছো তুমি ভাত খাবো না?
হ্যাঁ, ওই জন্য বলছি তোমার ভাত খাবো না আমি।
গিন্নি, একটা কথা বলবো গিন্নি?
কি বলবা?
তুমি আমায় ছেড়ে যেও না গিন্নি।
কেন? আমি চলে যাবো।
পায়ে ধরে বলছি গিন্নি, তুমি ছেড়ে যদি চলে যাও তো আমি যেখানে সেখানে পড়ে মরে যাবো গিন্নি। দরকার হয় তোমার জন্য আমি এই ডেঙ্গাপাড়া গ্রামে, আমি এই বর্ধমান, আমি তোমার জন্য ভিক্ষে করে এনে খাওয়াবো গিন্নি।
তাহলে ঠিক আছে।
তবু তুমি আমায় ছেড়ে যেও না গিন্নি।
তাহলে ঠিক আছে, তুমি যদি ভিক্ষা করে যদি আমাকে খাওয়াতে পারো, তাহলে আমি তোমার ভাত খাবো, নাহলে তোমাকে ছেড়ে আমি চলে যাবো।
ওগো বন্ধুগণ, আপনারা শুনলেন? আজ যদি আমি কানা হয়ে থাকি তো আমার বউয়ের জন্যই হয়েছি। ওগো আমার মা বোনের, ওগো আমার ভাইয়েরা, আপনারা সকলে মিলে আমাকে একটু সাহায্য করুন, আর তা না হলে আমার বউ ভাত খাবে না। আজ আপনারা দেখেন, বন্ধু হিসাবে 2-10 টাকা করে চায়ের দোকানে চা খরচা করতে গেলে ফুরিয়ে যায়, তা মনে করবেন আমি ইনসানকে একটা করে চা খাওয়ালাম।
এই নাও থাল।
তাই আপনারা সকলে মিলে 2-10 টাকা করে দিয়ে, তাই কি বলছে জানো? আজ আমি ধরেন আপনাদের কাছে পাথর চাপড়ির ফকির, ওগোই আমার মায়েরা, ওগোই আমার বন্ধুরা, ওগোই আমার বোনেরা, আমি আপনাদের কাছে এলাম আমি 2-4 পয়সা ভিক্ষা করার জন্য। তাই আপনারা সকলে মিলে 2-4 পয়সা ভিক্ষা দিবেন। আলহামদুলিল্লাহ। ও গো ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। হক ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। হক ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। ওগো আমার মায়েরা, ওগো আমার ভাইয়েরা, আপনারা সকলে মিলে 2-4 পয়সা করে দান করে যাবেন। ওগো আমার মায়েরা, যদি পয়সা না দাও, তোমাদের কেমন অভিশাপ করব, তোমরা জান্নাত তো পাবেন না, দোজখ গিয়েও শান্তি পাবেন না। আলহামদুলিল্লাহ। এটা ক টাকা দিল গিন্নি? 10 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তুমি যেন ভালো সুখে থেকো, তুমি যেন লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হয়েও, তোমার বড় হয়ে যেন তুমি স্বামী পেয়েও ভালো যেন স্বামীর সোহাগিনী হয়েও। এই 10 টাকাটা বৃথাও যাবে না। শুকুর আলহামদুলিল্লাহ, আগে রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার বন্ধুরা, এই দেখ আমার এক বন্ধু পয়সা দিচ্ছে 10 টাকা, আলহামদুলিল্লাহ। এই 10 টাকা যে আশায় দিচ্ছ, সেই আশা যেন আল্লাহ তোমার পুরা করে দেখ। ওই 10 টাকা বৃথাও যাবে না। শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। এই দেখো আমার মিলন ভাই 10 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাই আপনারা সকলে মিলে যে যা পয়সা দিচ্ছেন, যে আশায় পয়সা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার মা বাবাকে যেন সুখে রেখে দিক। এই আমি যে দোয়াটা করব, এই দোয়াটা তোমাদের কাজে লেগে যাবে। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার বন্ধুরা, তোমরা সকলে মিলে যেন পয়সা দিয়ে যেও। এই যে 2-10 টাকা দিচ্ছ, এই 2-10 টাকা বৃথাও যাবে না। শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, আগে রব্বানা শুকুর আলহামদুলিল্লাহ। ওই দেখ আমার কমিটি ভাইরা সকলে মিলে আছেন, বাইরে আছেন, ঘরে আছেন, আপনারা সকলে মিলে শুনতে পাচ্ছেন যে এক ভিখারি এসেছে এখানে ভিক্ষে করতে। তাই আপনারা যদি 2-10 টাকা করে না দিবেন, সকালবেলায় মাছ মাংস খাবেন, গোশ রুটি খাবেন, তারপরের দিন হাইতে ও তোমাদের হাগা হবে না, শুকুর আলহামদুলিল্লাহ, তোমাদের হাগা হবে না, শুকুর আলহামদুলিল্লাহ। গিন্নি রে, এই দেখ গিন্নি, পয়সা আমাকে আমার বন্ধুরা যা দিয়েছে এই নিয়ে আজকের মতন চালা, আবার তোকে নয়তো কালকে পয়সা এনে দেব।
কি বলো? এই দেখো ওখানে আরেকজন দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। তা তুই যা, আমি কানা মানুষ, আমি কি দেখতে পাচ্ছি কে দিচ্ছে না দিচ্ছে? কে দিল কে রে? মাজননী দিয়েছেন, না না মাজননী দিয়েছেন 10 টাকা। ওগো মা, আমার কথাটা শুনে যেও, মা যেন আল্লাহ তোমার তাড়াতাড়ি যেন মরণ দেয়। এই হ্যাঁ হ্যাঁ করবি না। আমি কেন মায়ের মরণ চেয়েছি তোরা বুঝতে পারলি না। মায়ের যদি 5টা বেটা থাকে, ওই 5টা বেটা লাথি ঝাঁটা খাওয়ার থেকে যখন বিছনা কাদায় পায়খানা করবে, বোরা কি বলবে জানিস? ছি, গাদা গাদা গিলছে আর হাইছে। এই কষ্টটা যেন মা না পাক, ওই মা জননী যেন জোয়ান থাকতে থাকতে যেন বিছনা কাদায় পায়খানা প্রস্রাব করার আগেই যেন আল্লাহ ওনার মৃত্যু দেখ। তাতে যদি আমাকে ভালো বলে বলুক আর গুখুকুর বেটা বললে বলুক, তার কারণ মা বাবার কষ্টটা আমি জানি। আমার মা বিছনা কাদায় পায়খানা করতো, আমাদের বউগুলো হারাম জাদিরা উনি কইত। তাইতে মায়ের আগে মরণ চাইলাম, তোমার 10 টাকা বৃথাও যাবে না, শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকুর আলহামদুলিল্লাহ।
শোনো, তুমি তো ভিক্ষা করে নিয়ে এসছো, সেটা পয়সা দিয়ে আজকে কিন্তু হয়ে যাবে, কিন্তু কালকে আবার তোমাকে ভিক্ষা করতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হবে, যাব যাব।
আর তোমাকে একটা কাজ দিচ্ছি, তুমি তো আর কোনো কাজ করতে পারবে না, তাই একটা লাঠি নিয়ে এসে দিচ্ছি, তুমি এই গেটের কাছে বসে শুধু তুমি কুকুর তাড়াবে।
কি কাজ? না না। হ্যাঁ হ্যাঁ, আমি কুকুর তাড়াবো?
হ্যাঁ, কুকুর তাড়াতে হবে।
তা বেশ, আমাকে গেটে বসিয়ে দাও, আমার হাতে একটা লাঠি দাও, কুকুরের গোষ্ঠী বলে আমি দেখি।
আচ্ছা ঠিক আছে।
ওরে গেটে আমার কোন জায়গায় আছে গিন্নি, আমাকে সেই গেটের মুখে বসান দে, আমি সেই গেটে বসে বসে আমি কুকুর তাড়াবো।
শোনো, এই না ধরো লাঠি,
এইটা লাঠি আর বাটি হচ্ছে আমার সম্বল।
এই যে এখানে বসো।
ছে ছে এইরকম কুকুর তাড়াবো তো?
হ্যাঁ।
বেশ, ঠিক আছে।
যাক, জাগ্রত মা,
ছে ছে ছে
মায়ের প্রসাদ খেয়ে শালা ঠসা হয়ে গেছে আর চোখে কানা হয়ে গেছে। এবার আমরা চুটিয়ে প্রেম করব।
নামলে ছে ছে ছে।
শোনো,
হ্যাঁ মাল ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ বলো স্বপন।
তাইলে ও চোখে কানা হয়েছে, কানে শুনতেও পাচ্ছে না, তাহলে আমরা চুটিয়ে প্রেম করব।
হ্যাঁ গো, কানে শুনতে পাচ্ছে না। হ্যাঁ কি?
তাই কি বলছি জানো? ও বারান্দায় ও রোহতুর, আমি আরামকে দাঁড়াই বসে দুই পানা চাই রে, ও গরম চাই চুমুক দি, আমি খবর কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে।
বাবা বাবা
একটা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, ছুটতে গিয়ে দরজা খুলি, হ্যালো বারান্দায় রোহতুর।
ছে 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 ছে
এ কে গো?
এই কুকুর মনে করে তোমাকে মেরে দিল, তুমি ওইদিকে যাইও না, হ্যাঁ, নাহলে আবার মারবে।
ছে ছে।
তুমি ওদিকে যাবে না, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি একটা গান বলি, আর আমার গানে তালে তালে।
আমার খুদু মামার দোকানে 100 টাকা প্লেট বিরিয়ানি বিক্রি হচ্ছে। খোড়া ভাঙড়া মানুষ তো সব খেয়ে নাও লুটে পুটে।
দেয়নি, দেয়নি, এখনো দেয়নি।
100 টাকা করে বেরিয়ে না, আমি কালা মানুষ, আমি শুনতে কম পাই না। খোকন মামার দোকানে 100 টাকা করে বিরিয়ানি বিক্রি।
ओ तेरे प्यार में मैं मर जावा, ओ तेरे नाम निकल कर जावा, हमें ना भुलाना साजन, हमें ना भुलाना, दूर नहीं जाना, दूर नहीं जाना। वादा किया तो वादा करके निभाना, वादा रात वादा करके निभाना, हमें ना भुलाना साजन, हमें ना भुलाना, दूर नहीं जाना हमसे, दूर नहीं जाना। तू मेरा सिवा क्या खूब मिला है, सपनों से भी सुंदर महबूब मिला है। तेरी चाहत मेरी चाहत सनम ये जवानी, आंखों से दूर मैंने दिलबर ना जाना, तेरे प्यार में मैं मर जावा, तेरे नाम निकल कर जावा, हमें ना भुलाना साजन, हमें ना भुलाना, दूर नहीं जाना हम, दूर नहीं जाना। हमें ना भुलाना साजन, हमें ना भुलाना, दूर नहीं जाना, दूर नहीं जाना, हमें ना भुलाना साजन, हमें ना भुलाना, दूर नहीं जाना, दूर नहीं जाना।
জল খাবো, আমি একটু বসি। হ্যাঁ
ঠিক আছে, তার মানে আমরা নাচ গান করলাম তো, তাই আমাদের গলা শুকিয়ে গেছে। তুমি চিন্তা করো না, তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
শালা খুব করে চলে লিখেছ না না নাচ গান করে লিখেছে। আচ্ছা আমি যেতে পারি মার্ডার করে দিই, ওর কোন বাপ ঠেকাবে? না না, গ্রামের লোকে জানে যে ইনসান কান্না। আমার ভিক্ষা করতে যাওয়ার কারণে হচ্ছে এইটাই। তার কারণে কি আমাকে গ্রামের লোক সবাই জানে অন্ধ হয়ে গেছে, এ মার্ডার করতে পারে না, একে আবার ছেড়ে দিই নাকি? আর মাঝে দিকে লাভ নাই। তুই আর বাঁচলি রে, তুই আর বাঁচলি রে, তুই মরলি রে।
ছয় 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 ছয়
স্বপন, ও স্বপন, স্বপন দেখো তোমার জন্য আমি জল নিয়ে এসেছি, উঠো।
ছয় ছয়
স্বপন, ও স্বপন, এমা কি ব্যাপার, নড়াচড়া করছে না কেন?
ছয়
এমা সে তো মরে গেছে।
ছয়
ওগো,
ছয় ছয়।
এই তুমি শুনছো? এই তোমাকে বলছি,
আ কি হয়েছে?
তুমি শুনতে পাচ্ছ না? ওই যে আমার ছোটখাটো একটা যে বন্ধু ছিল স্বপন, সে আমাদের বাড়িতে এসেছিল।
হ্যাঁ,
সে বলছিল যে আমি স্বপ্নে একটু জল খাবো। আমি ওর জন্য জল আনতে গেছিলাম, এসে দেখছি তো লোকটা মারা গেছে বোধহয়। কি হবে গো স্বামী এবার?
কি হয়েছে?
সে মরে গেছে।
কোথায়?
এই তো গো, আমাদের ঘরে।
আমাদের ঘরে?
হ্যাঁ ঘরে। পুলিশ আসবে, পুলিশ পুলিশ আসবে।
আ কি বলবে? ওরে কানার পুঁতে কে পুলি ঢুকালি। এই ছোড়া হাসি না বে, পক পক করছি কেন বে? ওরে মল্লি মল্লি আমার বাড়িতে কেন মল্লি ভাই রে, ও ভাই আমার,
এদিকে এদিকে,
এ ছোড়ার মাথা কই? এই যা,
এই এদিকে নাই মাথা, ওইদিকে আছে।
ছোড়াকে মনে হয় সর্দি লেগেছে রে, এটা পুটা বেরিয়ে গেছে নাক দিয়ে। এই যা, না, এই তো মাথা, এই তো মাথা ভিজা কেন? ওটা মরা আর ঢং করে পড়ে দেখো না, উঠে না শালা, মরলু তো মরলু কেন? হ্যাঁ, আহা, উঠো মরা, উঠে ভাই, শালা মরলি মরলু তো। এবার দাঁড়াও। হ্যাঁ, দাঁড়িয়ে গেছে মরা। গিন্নি লাঠিটা দে তো, লাঠিটা দে তো, লাঠিটা দে তো।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সেন্টারে ঢুকবো। যা ভাই, এবার বাড়ি।
এই, মরা মানুষকে বাড়ি যেতে পারবে?
হ্যাঁ? তা মরার বেলা মরে যেতে বাড়ি যেতে পারবে না?
গো, এবার কি করবো বলো তো?
তোর হাতটা ধরে বলছি তুই বাড়ি যা ভাই। এই শালা যাবে না। গিন্নিকে ফেলে যাচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ, যাও। এই, কোথায় ফেলবা? কোথায় ফেলবা?
ওই চুন্দার গাবাই।
চুন্দার গাবাই?
ওরে চুন, চুন্দার গাবাই।
ওটা আবার কেমন?
ওরে চুন, ওই পঞ্চুদার ভাই।
আচ্ছা।
ওর নাম পঞ্চ।
হ্যাঁ, পঞ্চ।
আর ছোট ভাই নাম হচ্ছে চুন।
চুন।
তাই বলে ওই পঞ্চুদার ভাই।
হ্যাঁ।
ওই চুন্দার গাবাই ফেলবো।
আচ্ছা, ঠিক আছে, যাও, যেন কেউ না দেখতে পাই। যাক, আমি ভালোবাসাও করলাম।